ওরে লালে লালে লাল হইয়া যায়, লালে লালে লাল হইয়া যায় ভক্তের কারণে তোমার লাল গামছাটা, তোমার ওই গামছা, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে।
আমরা আসছি মটকা মিডিয়া পক্ষ থেকে। এবার এবারে আমাদের নতুন শিল্পী রানী আপু। দেখুন, আমাদের মটকা গ্রামের অনেক লোক, বাইরের লোকও আছে, আমাদের মেম্বার সাহেব জাহাঙ্গীর সর্দার ভাই, সবাই আমাদের পাশে আছে। আমাদের গানগুলো এবং আমাদের এলাকার মানুষগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আর আপু,
হ্যাঁ,
আপনি এবার আমাদের কোন গানটি উপহার দিচ্ছেন?
এখন আমি সাধু বাবা।
সাধু বাবা,
ওই যে একটা গান আছে, সাধু বাবা সাধু বাবা আমায় একটা তাবিজ দেন, আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
সাধু বাবা, সাধু বাবা, হুট হোক, আপু চালিয়ে যান।
এখন আমি গান গাবো,
তাহলে আমরা গানে চলে যাবো।
হ্যাঁ।
গানে শুনবি পারতেছি নি। তোমরা মটকাতে আইলে গামছা পাইবা, মটকা গ্রামে আইলে গামছা পাইবা, রাইখো যতনে তোমার লাল গামছাটা, ও তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। আরে গামছা খানি সোনা রঙের রাইখো জড়াইয়া, ভুলেও তোমার গামছা যেন যায় না হারাইয়া। আরে গামছা খানি সোনা রঙের রাইখো জড়াইয়া, ভুলেও তোমার গামছা যেন যায় না হারাইয়া। ওরে লালে লালে লাল হইয়া যায়, লালে লালে লাল হইয়া যায় ভক্তের কারণে তোমার লাল গামছাটা, তোমার ওই গামছা, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। আরে মুগ্ধ বাবা গামছা পরে থাকে বসিয়া, কত ভক্ত ভক্তি দিত চরণে যাইয়া। আমার মুগ্ধ বাবা গামছা খানি থাকতো পরিয়া, কত ভক্ত ভক্তি দিত চরণে গিয়া। ওরে লালে লালে লাল হইয়া যায়, লালে লালে লাল হইয়া যায় ভক্তির কারণে তোমার ওই গামছাটা, তোমার ওই গামছাটা, তোমার ওই গামছাটা, তোমার লাল গামছাটা, তোমার ওই গামছাটা, লাল গামছাটা, লাল গামছাটা, ওই গামছাটা, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। আমার মগ্ধ বাবা গামছা পরে থাকতো বসিয়া, কত ভক্ত ভক্তি দিত চরণ গিয়া। আমার মগ্ধ বাবা গামছা পরে থাকতো বসিয়া, কত ভক্ত ভক্তি দিত চরণ গিয়া। ওরে লালে লালে লাল হইয়া যায়, লালে লালে লাল হইয়া যায় ভক্তির কারণে তোমার লাল গামছাটা, তোমার ওই গামছাটা, ও তোমার লাল গামছাটা, ও তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। আরে গামছা খানি সোনা রঙের রাইখো জড়াইয়া, ভুলেও তোমার গামছা যেন যায় না হারাইয়া। আরে গামছা খানি সোনা রঙের রাইখো জড়াইয়া, ভুলেও তোমার গামছা যেন যায় না হারাইয়া। ওরে লালে লালে লাল হইয়া যায়, লালে লালে লাল হইয়া যায় ভক্তির কারণে তোমার লাল গামছাটা, ও তোমার ওই গামছাটা, ও তোমার লাল গামছাটা, তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। তোমরা মটকাতে আইলে গামছা পাইবা, মটকাতে আইলে গামছা পাইবা, রাইখো যতনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে, বিদায় দিনে তোমার ওই গামছাটা সঙ্গী হবে, ওরে বিদায় দিনে।
মেম্বার মামা, মামা কোথায় যাচ্ছেন? তো রানী আবুর গান কেমন লাগলো?
খুব সুন্দর লাগছে আল্লাহ, মোটামুটি আরো ভালো ভালো গান হবে।
যাক, আমাদের মিডিয়ার পাশে তো সবসময় আছেন।
হ্যাঁ আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ আছি আমরা।
আচ্ছা যাক, রনি ভাই বিরক্ত বোধ করছেন নাকি?
হ্যাঁ ভাই, কেমন? না না, কেমন লাগছে সেটা কোন?
আচ্ছা, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগতে হবে।
উল্টো কথা, আবার ঝগড়া করবেন নাকি? বাপ চাপ তো ভালো না।
না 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 না, এখন আর
জাহাঙ্গীর সর্দার দুইশো টাকা দিছে,
জাহাঙ্গীর সর্দারের পক্ষ থেকে
একটা গান শোনা।
আমাদের জাহাঙ্গীর সর্দার ভাই, আসলে আমার কোনো ই নাই, জাহাঙ্গীর সর্দার ভাই দুইশো টাকা দিয়ে আমাদের শিল্পীকে পুরস্কার করেছে এবং দাবি করেছে আরেকটি গানের।
খাজা বাবা খাজা বাবা
এনে গান এনে গা দেন না কি করবেন?
আপু আরেকটি গান শোনান।
হ্যাঁ ওকে,
রনি ভাই সামান্য একটি কি গাবেন?
আমার আমি গাবো,
এক কলি গান
কি এটাই?
না, যে কোনো গান একটা গান।
আচ্ছা গান।
আমি একটা বিচ্ছেদ গান গাইবো। হ্যাঁ,
ঠিক আছে।
আমার ব্যথা দিয়ে গাথা মালা আমি কার গলে পরাবো দরদ রে, আর কি ফিরে তোমার দেখা পাবো?
আহ
ভাই শোন, তোর ব্যথা দিয়ে গাথামালা পরার দরকার নেই, গামছাটাই পরো।
দরদ রে আমার, আমাকে রাইখা বিদেশে চলে গেল আপন দেশে, কারে দেখা দুই নয়ন জুড়াবো আমার দরদি, কারে দেখা দুই নয়ন জুড়াবো আমার।
বাবা।
কে দিবে সেই ভালোবাসা, মিটাইব প্রেম পিপাসা, কে দিবে সেই ভালোবাসা, মিটাইব প্রেম পিপাসা, কার মুখ দেখা দুই নয়ন জুড়াবো দরদ রে, আর কি ফিরে তোমার দেখা পাবো, আর কি ফিরে তোমার দেখা পাবো।
আর দরদ রে আমার, তোমায় এক নজর দেখি আছে, ঘুরি কত দেশ বিদেশে, কোথায় যাইয়া তোমার দেখা পাবো আমার দরদ রে, কোথায় যাইয়া তোমার দেখা পাবো। আমার বুকে জমা যত ব্যথা, বলবো আমি যাইয়া কোথায়, বুকে জমা যত ব্যথা, বলবো আমি যাইয়া কোথায়, বুক ছিঁড়ে দুঃখ কারে বা দেখাবো দরদ রে, আর কি ফিরে তোমার দেখা পাবো, আর কি ফিরে তোমার দেখা পাবো। ব্যথা দিয়ে গাথা রে মালা, দুঃখ দিয়ে গাথা মালা, কার গলে পরাবো দরদ রে, আর কি ফিরে তোমার দেখা পাবো, আর কি ফিরে তোমার দেখা পাবো, আর কি ফিরে তোমার দেখা পাবো। দরদি, ধন্যবাদ আমার পাগলা ভাই, অনেক টাকা দিয়ে পুরস্কৃত করেছে ভাই।
যাক রনি ভাই, আপনার গান শুনে খুব ভালো লাগলো।
তাহলে হুম গাবো গাবো সব গাবো,
আর
অবশ্যই গাবো ভাই, অবশ্যই গাবো নেক্সট পর্বে।
আচ্ছা ঠিক আছে, আমরা অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
পাগল একটা গান তোর মুখে শুনবো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।